একটা মানুষের একটা মানুষকে যতক্ষণ না ভালো লাগছে ততক্ষণ তো সে তাকে কিভাবে তার সাথে সম্পর্কটা তৈরি করবে, তাই না? তার জন্য ভালো লাগাটা ভীষণভাবে দরকার। আজকের ভিডিওতে আমি বলবো মেয়েদের এমন দুটো গুণ যেটা যদি কোনো মেয়ের মধ্যে ছেলেরা দেখে, ছেলেরা কিন্তু খুব সহজেই অ্যাট্রাক্ট হয়। অবশ্যই, কারণ আমরা একটা সম্পর্কের উপরে আলোচনা করার জন্য চ্যানেলে আসি বা তোমরাও সম্পর্কটা কিভাবে ভালো হবে সেইটা দেখার জন্য চ্যানেলে আসো। তো সেই কথা অনুযায়ী যদি বলা যায় তাহলে একটা পার্টনারের মধ্যে কোন গুণটা থাকলে আমরা খুব সহজেই অ্যাট্রাক্ট হব, এইটা কিন্তু আজকের দিনে ভীষণভাবে দরকার। কারণ এখনকার দিনে খুব সহজেই ব্রেকআপ হয়ে যাচ্ছে, খুব সহজেই কিন্তু সম্পর্ক ভেঙে যাচ্ছে। এই ভেঙে যাওয়ার যুগে থেকে যাওয়ার মতন মানুষের কিন্তু ভীষণ দরকার হয়। সেই জন্য আজকের ভিডিওতে আমি বেশি না, দুটো টিপস তোমাদের সাথে শেয়ার করব যে এই দুটো টিপস যদি মেয়েদের মধ্যে থাকে তাহলে যে কোনো ছেলেই কিন্তু সেই মেয়েটার জন্য অ্যাট্রাক্ট হয়। চ্যানেলে নতুন হলে গাইস চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দাও। ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। তোমরা কমেন্ট করছো না, প্লিজ কমেন্ট করো, ভিডিওর মধ্যে কেমন লাগছে জানাও। আর যারা পার্সোনালি কথা বলতে চাও তারা কিন্তু অবশ্যই আমাকে মেসেঞ্জারে বা ইনবক্সে, মেসেঞ্জারে ইনবক্সে বা ইনস্টাগ্রামে ইনবক্সে অবশ্যই জানাও। মেয়েদের মধ্যে কোন গুণ, আজকে দুটো মেয়েদের গুণ বলি, তারপরে না হয় ছেলেদের বলবো। তো প্রথম কথা হচ্ছে, আমরা যখন একটা সম্পর্কে যেতে চাই, একটা মানুষের লুকস আমরা প্রথমে কি করি, আমরা তার লুকসটা দেখি, বা একে তো হেভি সুন্দর দেখতে, এর সাথে সম্পর্কে যাওয়া যায়, তাই তো? কিন্তু লুকসটা থাকে দুদিনের। অ্যাকচুয়ালি কি দেখা উচিত যে তার ভেতরটা কিরকম, সে কতটা তোমাকে চায়, কতটা সে লয়াল, কতটা তার কথাবার্তার ধরন। প্রথম কথা, ছেলেরা প্রথমেই যে মেয়েটার সাথে কথা বলতে চায়, ছেলেরা প্রথমেই দেখে যে মেয়েটা কিভাবে কথা বলছে। অবশ্যই আমি যেইটুকু কথা বলে বুঝেছি, আমার সাবস্ক্রাইবার যে সমস্ত ভাইরা বা দাদারা আছেন বা আমার বন্ধুস্থানীয় যারা আছে তাদের থেকে, যে ছেলেরা খুব সহজেই সেই মেয়েকে পছন্দ করে যে মেয়ে একটু পোলাইট হয়, একটু মুখের ভাষা হবে সুন্দর, একটু নম্র, একটু ভদ্র। এই ধরনের মানুষ কিন্তু প্রত্যেকটা ছেলেই কিন্তু এই ধরনের মেয়ে পছন্দ করে। এবার দেখো, সারাক্ষণ কি নম্র ভদ্র হয়ে থাকতে হবে এরকম ব্যাপারটা ডিপেন্ড করে সিচুয়েশন ওয়াইজ। একটা মানুষ যখন তোমার সাথে পোলাইটলি বিহেভিয়ার করছে, সে তোমার সাথে ভালোভাবে কথা বলছে, সেও তখন এক্সপেক্ট করবে না কি আমি যার সাথে কথা বলছি সেও যেন আমার সাথে একটু পোলাইটভাবে, একটু ভালোভাবে কথা বলে। তো তোমার মধ্যে যদি সেই কোয়ালিটিস থাকে তাহলে কিন্তু তোমার মতন মেয়েকেই ছেলেরা পছন্দ করে, যে একটুভাবে উত্তর স্ট্রেট কাট দাও। আমি একবারও বলছি না যে কেউ তোমাকে খারাপ কথা বলে সেখানে তুমি পোলাইট ভাবে অ্যান্সার দাও, সেখানে উত্তর কিন্তু তোমাকে স্ট্রেট কাট দিতে হবে যে দ্বিতীয় দিন সে বলার যেন সাহস না পায়। কিন্তু যে মানুষটা ঠিক, আমি যেটা একটু আগে বললাম, সেইখানে তোমাকে হতে হবে একটু নম্র এবং ভদ্রভাবে উত্তর দিতে হবে। কম কথা বলো, কিন্তু যেটুকু বলো সেটুকু পোলাইটলি বলো। খুব সহজেই কিন্তু এই ধরনের মেয়েদের প্রতি ছেলেরা অ্যাট্রাক্ট হয়। দ্বিতীয়ত হচ্ছে যে মেয়েরা হয় কেয়ারিং, ছেলেরা চায় যে একটু তার পার্টনার তাকে কেয়ার করবে, তার পাশে থাকবে, তার সারাদিনের খোঁজ খবর নেবে, সে কেমন আছে জানতে চাইবে, এই জিনিসগুলো কিন্তু ছেলেরা চায়। তাই যে মেয়ের মধ্যে কেয়ারিং ব্যাপারটা থাকে, সে কোনো একটা পুরুষের পার্টিকুলার এক গাদা নয়, একটা পুরুষের যত্ন নিচ্ছে, তার কেয়ার করছে, তাকে ভালো রাখার চেষ্টা করছে, নিঃসন্দেহে কিন্তু ছেলেরা এই ধরনের মেয়ে কিন্তু ডিজার্ভ করে এবং এই ধরনের মেয়ে কিন্তু তারা চায়। তৃতীয়ত হচ্ছে যে মেয়ে একাধিক সম্পর্কে জড়িত থাকে না। এখনকার দিনে কিন্তু অনেকেই একাধিক সম্পর্কে জড়িত হয়ে পড়ে। পার্টনার যদি লয়াল হয়, এই ছেড়ে যাওয়ার যুগে মেয়েদের কাছে একটা কথা খুব মাথায় রাখবে, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, মেয়েদের কাছে কিন্তু প্রচুর অপশনস থাকে। তুমি দেখো না, তুমি যদি একটা মেয়ে হও সেই ক্ষেত্রে বলছি, তোমাকে একটা ছেলে ছেড়ে চলে গেল, বেশি দিন লাগবে না, তুমি কিন্তু খুব সহজেই আর একটা পুরুষ মানুষ তোমার জীবনে তুমি পেয়ে যাবে, সেখানে তুমি সম্পর্কে যাও বা না যাও what ever. তাই মেয়েদের কাছে থাকে প্রচুর অপশন, তারা কিন্তু আশেপাশে প্রচুর অপশন নিয়ে কিন্তু আমরা প্রত্যেকটা মেয়েই কিন্তু ঘোরাফেরা করি, আমাদের কাছে থাকে প্রচুর অপশন। এই প্রচুর অপশনের ভিড়ে যে মেয়ে তোমাকেই প্রায়োরিটি দিচ্ছে, তোমাকেই ভালোবাসছে, তোমাকেই ভালো রাখছে, তোমার উপরেই স্টিক থাকছে, তুমি ছাড়া সে অন্য কিছু ভাবতে পারছে না, ভাবতে চাইছে না, নিঃসন্দেহে সে কিন্তু তোমার লাইফ পার্টনার হওয়ার দাবি রাখে। এত অপশনের ভিড়ে যারা হারিয়ে যায় তারা কিন্তু কখনোই লাইফ পার্টনার হওয়ার যোগ্য নয়। এত অপশনের ভিড়ের মধ্যে যে মেয়ে তোমাকে ভালোবাসছে, ভালো রাখছে, এই ধরনের মেয়ে কিন্তু ভীষণভাবেই ছেলেরা এক্সপেক্ট করে তার লাইফ পার্টনার হিসাবে। এবার ডিপেন্ড করে না, যারা টাইম পাস করে তাদের ক্ষেত্রে আলাদা, কিন্তু একটা মেয়ের মধ্যে এই তিনটে কোয়ালিটিস যদি যেগুলো বললাম সেগুলো যদি সিচুয়েশন ওয়াইজ একটা মেয়ের মধ্যে থাকে, খুব সহজেই কিন্তু একটা ছেলে সেই মেয়েকে পছন্দ করে। আজকের ভিডিওতে আমি এটা বললাম, এটা অবশ্যই ছেলেদের ক্ষেত্রেও প্রযোজ্য, ছেলেদের ক্ষেত্রেও কিন্তু মেয়েরা এই ধরনের ছেলেই পছন্দ করে। কেয়ারিং হবে, কথাবার্তা ভালো হবে এবং লয়াল হবে, এইটা কিন্তু বেসিক জিনিস সম্পর্কের মধ্যে। তাই তোমার পার্টনারের মধ্যে যদি এগুলো থাকে, তোমরা সম্পর্ক নিঃসন্দেহে চালিয়ে নিয়ে যেতে পারো, সেই সম্পর্কে বিচ্ছেদ কিন্তু খুব সহজে হবে না। ভিডিও ভালো লাগলে পাশে